নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন শেখ বাপ্পা ব্লগস। আজকের ভিডিওতে থাকছে ডানকুনি স্টেশনের ফুল রিভিউ প্লাস সমস্ত ইনফরমেশান। আমরা হাওড়ার দিক থেকে লোকাল ট্রেনে ডানকুনি স্টেশন আসছি, আর এটা ডানকুনি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম, আমাদের যে প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকছে এখন। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর এই ধরনের রেলওয়ে বা ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, হাওড়া ডিভিশনের ডানকুনি স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখানে শিয়ালদা, হাওড়া প্লাস খড়গপুর লাইন একসঙ্গে হচ্ছে এই স্টেশনে। আমরা এখন ট্রেন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের পুরো সামনে আছি বর্ধমান সাইডেতে। আমরা চলে এসেছি ডানকুনি স্টেশনের পুরো 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকেতে, বর্ধমান সাইডেতে, যেখান থেকে স্টেশনের প্ল্যাটফর্ম আরম্ভ হচ্ছে। এদিকটা হাওড়ার দিক আর এদিকটা বর্ধমানের দিক। সামনে ডানকুনি ওভারব্রিজ দেখা যাচ্ছে, আর এটা জিআরপি অফিস আছে সামনেতে। আর এই পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে টিকিট কাউন্টারে। আর এই সোজা গেলে 1 নম্বর প্ল্যাটফর্মের হচ্ছে ওভারব্রিজটা দেখা যাচ্ছে। আমরা এখান থেকে শুরু করব ডানকুনি স্টেশনের পুরো রিভিউ। স্টেশন সম্বন্ধে কিছু সাধারণ ইনফরমেশন দিয়ে রাখি। এই স্টেশনে টোটাল দুটো টিকিট ঘর আছে, একটা রাইট সাইডে একটা লেফট সাইডেতে স্টেশনের। আর একটাই ওভারব্রিজ আছে ঠিক প্ল্যাটফর্মের মিডিলে পজিশনেতে একদম, যেটা দেখা যাচ্ছে। আর এই স্টেশনেতে টোটাল হচ্ছে 5টা প্ল্যাটফর্ম আছে, 8টা রেলের ট্র্যাক আছে। এখনও স্টেশনে কাজ চলছে, এগুলো দেখতে পাচ্ছেন। এখনও সামনেতে 1 নম্বর প্ল্যাটফর্মে কিছু কাজ চলছে। এই ডানকুনি স্টেশনের কোড নাম্বার হচ্ছে DKAE। আর এই ডানকুনি স্টেশন থেকে বর্ধমান লাইনের, খড়গপুর লাইনের, হাওড়া বা শিয়ালদা লাইনের সমস্ত ট্রেনের টাইম টেবিল ও ভাড়ার লিস্ট ও এক্সপ্রেস ট্রেনের লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে ডেসক্রিপশানেও দেওয়া আছে, চেক করে নেবেন। আর কিছু ইনফরমেশান আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, সমস্ত ইনফরমেশান ডেসক্রিপশানে ও ভিডিওর প্রথমে শেষেতে দেওয়া আছে।
এই ডানকুনি স্টেশন প্রথম চালু হয় 1917 সালে, পরে এটা ইলেকট্রিফাইড বা বৈদ্যুতিকরণ হয় 1964 সালে। আমরা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি ঠিক চলে আসছি। সামনে যে ওভারব্রিজ আছে ওর পাশে রাইট সাইডে এদিকের 1 নম্বর টিকিট কাউন্টার আছে, বড় যে মেন টিকিট কাউন্টার আছে এটাই মেন টিকিট ঘর এটা। আর এদিকটা বর্ধমান চলে যাচ্ছে, এদিকটা দিয়ে আমরা ওখান থেকে ভিডিও শুরু করেছি 1 নম্বর প্ল্যাটফর্মের আগেটা দিয়ে। এখন ঘড়িতে 1:17 বাজছে, তাই প্ল্যাটফর্মেতে খুব একটা স্টেশনের ভিড় নাই। আর এটা ওভারব্রিজ আছে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়ার জন্য। আর এটা টিকিট ঘর আছে 1 নম্বর প্ল্যাটফর্মের। আমরা আগে টিকিট ঘরের দিক দিয়ে হয়ে বাইরের হচ্ছে পজিশনটা দেখে তারপরে 2 নম্বর প্ল্যাটফর্মেতে যাব ওভারব্রিজ দিয়ে। আমরা এখন 1 নম্বর প্ল্যাটফর্মের যে মেন টিকিট কাউন্টার আছে সেদিকে যাচ্ছি। এটা ডানকুনি স্টেশনের 1 নম্বর টিকিট ঘর, যে মেন টিকিট ঘর। আর এখান থেকে সমস্ত রকমের টিকিট পেয়ে যাবেন, মান্থলি থেকে শুরু করে এক্সপ্রেস ট্রেনের টিকিট, সব ধরনের টিকিট এখান থেকে পাওয়া যায়। এটা হচ্ছে টিকিট কাউন্টারের ঠিক সামনের পজিশন। আর সামনে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা পুরো সোজা যে ওভারব্রিজ আছে ডানকুনি দিল্লি রোড বা চাপাডাঙ্গার দিকে এদিকে চলে যাচ্ছে, ওই রোডের সঙ্গে যে মিশছে একসঙ্গে, নিচে বাজার আছে। আর এই দিকটা চলে যাচ্ছে রেলের সমস্ত কাজ হয় সামনের দিকে যেসব, সেরকম এই দিকটা রাস্তাটা চলে যাচ্ছে সেই দিকটাই। আর এটা ঠিক টিকিট কাউন্টারের মিডিল পজিশন আছে। এদিকে দু তিনটে হচ্ছে কাউন্টার আছে, ওইদিকে লেফট সাইডেতে দু তিনটে কাউন্টার আছে। আর সামনে এই কাউন্টারের সামনে সমস্ত ট্রেনের time table, express train, local ট্রেনের টাইম টেবিল প্লাস ভাড়ার লিস্ট সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। আর এই স্টেশনের টিকিট কাউন্টার অনেকটা বড়, এখানেতে বিশ্রাম রুমও আছে। এটা হচ্ছে তিনটে কাউন্টার করা আছে রাইট সাইডে, এটা রাইট সাইড, আর ওই দিকটা লেফট সাইড আছে। আর সামনের দিকে ওই বড় যে গেট করা আছে ওই দিকটা দিয়ে বেরিয়ে যাচ্ছে বাইরের দিকে। এটা হচ্ছে এই গেট দিয়ে বাইরের দিকে যাচ্ছে, আর এটা স্টেশনের দিকে যাচ্ছে। আর এইদিকে তিন চারটে হচ্ছে কাউন্টার করা আছে, তিনটে কাউন্টার আছে এদিকে, চারটে। আর এখানেতে দুটো কম্পিউটার আছে মেশিন, এখান থেকে টিকিট কাটার জন্যে এখান থেকে আপনারা টিকিট কাটতে পারেন। আর এর ওপরেতে সমস্ত টাইম টেবিল দেওয়া আছে, লোকাল ট্রেনের টাইম টেবিল প্লাস ভাড়ার লিস্ট দেওয়া আছে ওপরেতে। আর এদিকটা দিয়ে এই গেটটা বেরিয়ে যাচ্ছে বাইরের দিকে। আমরা এখন বাইরের দিকে যাব, তারপরেতে এসে 2 নম্বর প্ল্যাটফর্মেতে যাব ওভারব্রিজ দিয়ে। আমরা টিকিট কাউন্টারের যে 1 নম্বর মেন টিকিট কাউন্টার হচ্ছে এটা, এর বাইরের দিকের পজিশনটা দেখবো। বাইরেটা পুরো সামনেতে রাইট সাইডেতে ওখানে বাইক বা সাইকেলের গ্যারেজ আছে, এখানেতে এইটা সাইকেল বা বাইকের গ্যারেজ আছে একদম স্টেশনের টিকিট কাউন্টারের ঠিক পাশেতেই। আর এই দিক দিয়ে একটা রাস্তা আছে বাইরের দিকে যাওয়ার জন্য, এখান থেকে সমস্ত টোটো অটো সব কিছু পেয়ে যাবেন। কালীপুর বা ওইদিকে যে ব্রিজের দিকে লাইন আছে বা এই সাইডের যে লাইন আছে সব দিকে যাওয়ার জন্য একদম স্টেশনের পাশেই। এখানেতে থেকে আপনারা সমস্ত টোটো অটো সব জায়গায় রিজার্ভ করে যাওয়ার জন্য সমস্ত টোটো অটো পেয়ে যাবেন।
এই দিক দিয়েও বাইরের দিকে বেরোনো যায়, আর হচ্ছে পিছন দিক দিয়েও বাইরের দিকে বেরোনো যায়, দুদিক দিয়েই বেরোনো যায়। আমরা পিছনের দিকে এই দিকটা গ্যারেজের দিকটা দিয়ে বাইরের দিকে যাব, আর ওই দিক দিয়ে আসবো সামনের দিকটা দিয়ে। ডানকুনি স্টেশনের দূরত্ব হাওড়া স্টেশন থেকে 14 কিলোমিটারের মতো, লোকাল ট্রেনে টাইম লাগে 25 মিনিট। আর শিয়ালদা স্টেশন থেকে দূরত্ব 25 কিলোমিটারের মতো, লোকাল ট্রেনে আসতে টাইম লাগে 45 মিনিট। আর বর্ধমান কড লাইন থেকে হচ্ছে যে স্টেশন আছে বর্ধমান, সেখান থেকে দূরত্ব 79 কিলোমিটারের মতো, লোকাল ট্রেনে টাইম লাগে আসতে 1 ঘন্টা 45 মিনিট। আর আরামবাগ স্টেশন থেকে ভায়া কামারকুণ্ডু হয়ে আসতে টাইম লাগে 1 ঘন্টা 35 মিনিট। টোটাল দূরত্ব হচ্ছে 63 কিলোমিটারের মতো। আর তাছাড়া হচ্ছে সাঁতরাগাছি থেকে 16 কিলোমিটার, কলকাতার শালিমার থেকে 14 কিলোমিটার, আর হচ্ছে তমলুক থেকে 59 কিলোমিটার দূরত্ব। সামনে এই গেটটা দেখা যাচ্ছে যেটা, এটা দিয়েই হচ্ছে এন্ট্রি গেট স্টেশনের, যে টোটোগুলো আসছে এটা হচ্ছে। আর ওই দিক দিয়ে বেরোনোর গেট আছে, বাইরে এক্সিট গেট আছে। আমরা এই গেট দিয়েই বাইরেতে বেরোবো, বাইরের দিক দিয়ে হয়ে সেই গেট দিয়ে ঢুকবো আবার স্টেশনের যে টিকিট কাউন্টার আছে ওখান থেকে 2 নম্বর প্ল্যাটফর্মেতে যাব। আর এখানে লোকালে কিছু খবর নিয়ে দেখলাম, এখানে খুব একটা সেরকম হোটেল খাওয়ার জন্য নাই, যা আছে ওই ব্রিজের ওই সাইডেতে যেতে হবে। এমনি টুকটাক খাবার দোকানের স্টল বা মিষ্টির দোকান আছে, হোটেল নাই। আর এটা হচ্ছে ব্রিজের দিকে রাস্তা, আর সামনের দিকে এটা হচ্ছে সামনের যে গেট আছে এদিকে চলে যাচ্ছে, আমরা ওই দিকে দিয়ে যাবো ভিতরেতে। এখানেও কিছু বাইকের গ্যারেজ বা মোটরসাইকেল বা সাইকেলের গ্যারেজ আছে। আর টুকিটাকি একটা না দুটো খাবারের হোটেল আছে, সেরকম ঠিক নাই। আর সেরকম বড় রেস্টুরেন্ট বা হোটেল এখন পর্যন্ত নাই, যা আছে যে মেন রোড আছে ব্রিজ ডানকুনি, ওই সাইডেতে আছে, মেন রোডের দিকে যেতে হবে। আর এই ডানকুনি শিয়ালদার দিক থেকে ডানকুনির আগের স্টেশন হচ্ছে রায়চন্দ্রপুর, আর হাওড়ার দিক থেকে ডানকুনির আগের স্টেশন পড়বে বেলানগর, আর ডানকুনির পরের স্টেশন শিয়ালদা প্লাস হাওড়া একটাই লাইন গোবরা স্টেশন পড়বে। আর বন্ধুরা, ইউটিউবে আমাদের চ্যানেল ছাড়া এত ডিটেলসে কোনো স্টেশনের বা ট্রেনের ডিটেলস বা ইনফরমেশান আপনারা পাবেন না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন আর একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে বা ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর এটা সামনের দিকের গেট আছে স্টেশনে ঢোকার জন্য, আমরা এই গেট দিয়ে ভেতরে যাব। এই সোজা রাস্তাটা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, এই গেট দিয়ে ঢুকে আমরা সেই টিকিট কাউন্টারের ভেতর দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মেতে যাব ওভারব্রিজ দিয়ে। আর এই ডানকুনি স্টেশনের মতো কামারকুণ্ডু স্টেশন ও বালি স্টেশনও একটি গুরুত্বপূর্ণ স্টেশন। আর এই দুটো স্টেশনই হচ্ছে main line, chord line, Arambagh line plus main line হচ্ছে শিয়ালদা লাইন, সব একসঙ্গে হয়েছে এই দুটো স্টেশনে, বালি ও কামারকুণ্ডু স্টেশনে। তাই এই বালি স্টেশন কামারকুণ্ডু স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও দেখার জন্য আমাদের ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। প্লাস হাওড়া থেকে বর্ধমান কট লাইনেতে ফুল জার্নির ভিডিও এই ডানকুনির ওপর দিয়ে গেছে। প্লাস শিয়ালদা থেকে ডানকুনির হচ্ছে ফুল জার্নির ভিডিও আছে, লিঙ্ক দেওয়া, না দেখে থাকলে দেখে নেবেন। আমরা ওই দিক দিয়ে গেছিলাম বাইরে হচ্ছে স্টেশনের। এটা হচ্ছে 1 নম্বর টিকিট কাউন্টার স্টেশনের ভিউ বাইরের দিকের। আমরা এই দিক দিয়ে ঢুকবো আবার ভিতরেতে।
ভিডিওর প্রথমে ও শেষে সমস্ত টাইম টেবিল দিয়ে আছে, তবুও প্রথম ট্রেন আর শেষ ট্রেনের টাইম আমি বলে দিচ্ছি। শিয়ালদা থেকে ডানকুনি প্রথম ট্রেন আছে, শিয়ালদায় ছাড়ে ভোর 4টে 7 মিনিটে, ডানকুনি এসে পৌঁছায় 4টে 50 মিনিটে, ট্রেন নাম্বার 32211। আর শিয়ালদা থেকে শেষ ট্রেন আছে, শিয়ালদায় ছাড়ে রাত 10টা 22 মিনিটে, ডানকুনি এসে পৌঁছায় রাত 11টা 7 মিনিটে, ট্রেন নাম্বার 32249। আর ডানকুনি থেকে শিয়ালদা প্রথম ট্রেন ছাড়ে সকাল 5টা 2 মিনিটে, যেটা হচ্ছে শিয়ালদা গিয়ে পৌঁছায় হচ্ছে 5টা 47 মিনিটে, ট্রেন নাম্বার 32212। আর ডানকুনি থেকে শিয়ালদা শেষ ট্রেন আছে, যেটা ডানকুনি ছাড়ে রাত 11টা 45 মিনিটে, শিয়ালদা গিয়ে পৌঁছায় রাত 12টা 28 মিনিটে, ট্রেন নাম্বার 32252। আমরা টিকিট কাউন্টারের ভেতর দিয়ে এসে স্টেশনের ওভারব্রিজেতে উঠে চলে আসছি। আর এই স্টেশনের ওভারব্রিজে ওঠার জন্য 1 নম্বর টিকিট কাউন্টারের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে দুটো সিঁড়ি আছে, এটা একটা সিঁড়ি, আর এইদিকে রাইট সাইডেতে একটা সিঁড়ি আছে উপরে ওভারব্রিজে ওঠার জন্য। আমরা এই সামনের সিঁড়িটা দিয়ে উপরে আসলাম, আর এখান থেকে না একটাই সিঁড়ি চলে যাচ্ছে ওভারব্রিজে ওঠার জন্য এটা। এবার বলি হাওড়া লাইনের প্রথম ও শেষ লোকাল ট্রেনের টাইম টেবিল। হাওড়া থেকে ডানকুনি প্রথম লোকাল ট্রেন আছে ভোর 4টে 1 মিনিটে, যেটা ডানকুনিতে এসে পৌঁছায় 4টে 21 মিনিটে, ট্রেন নাম্বার 36811। আর হাওড়া থেকে ডানকুনি শেষ ট্রেন আছে রাত 11টা 15 মিনিটে, যেটা ডানকুনি এসে পৌঁছায় রাত্রি 11টা 36 মিনিটে, ট্রেন নাম্বার 36855। আর ডানকুনি থেকে হাওড়ার দিকে প্রথম ট্রেন আছে, ডানকুনিতে ছাড়ে ভোর 4টে 19 মিনিটে, হাওড়াতে গিয়ে পৌঁছায় ওটা 4টে 42 মিনিটে, ট্রেন নাম্বার 36812। আর ডানকুনি থেকে হাওড়ার দিকে শেষ ট্রেন আছে, ডানকুনিতে ছাড়ে রাত 11টা 36 মিনিটে, যেটা হাওড়া গিয়ে পৌঁছায় রাত 12টা 5 মিনিটে, ট্রেন নাম্বার 36860। এটা ডানকুনি রেল স্টেশনের যে ওভারব্রিজ আছে তার ওপর দিয়ে ভিউ ডানকুনি স্টেশনের, এটা বর্ধমানের দিক, সামনের দিকটা। আমরা ঠিক এই 1 নম্বর প্ল্যাটফর্মের ওখান থেকে ভিডিও আরম্ভ করেছিলাম। আর সামনে যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে ডানকুনির, ওটাও আমরা নিচে দিয়ে গিয়ে কভার করবো আজকের এই ভিডিওতে। ডানকুনি থেকে সামনের দিকে যে ট্রেন যাচ্ছে বর্ধমান লাইনেতে, ডানকুনি থেকে বর্ধমান প্রথম ট্রেন আছে, ডানকুনিতে ছাড়ে ভোর 4টে 21 মিনিটে, যেটা বর্ধমান গিয়ে পৌঁছায় 5টা 55 মিনিটে, ট্রেন নাম্বার 36811। আর ডানকুনি থেকে বর্ধমান শেষ ট্রেন আছে, যেটা ডানকুনিতে ছাড়ে রাত্রি 11টা 36 মিনিটে, যেটা বর্ধমান গিয়ে পৌঁছায় 12টা 52 মিনিটে, ট্রেন নাম্বার 36855। আর বর্ধমানের দিক থেকে প্রথম ট্রেন আছে ডানকুনির দিকে, যেটা বর্ধমানেতে ছাড়ে ভোর 2টো 55 মিনিটে, ডানকুনি এসে পৌঁছায় 4টে 19 মিনিটে, ট্রেন নাম্বার 36812। আর বর্ধমান থেকে শেষ ট্রেন আছে ডানকুনিতে, বর্ধমানে যেটা ছাড়ে রাত্রি 10টাতে, ডানকুনি এসে পৌঁছায় রাত্রি 11টা 36 মিনিটে, ট্রেন নাম্বার 36860।
আর এটা হচ্ছে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম, এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামে ওভারব্রিজ থেকে। আমরা 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মেতে যাচ্ছি এখন ওভারব্রিজ থেকে। আর খড়গপুর লাইনের দিকে কোনো লোকাল ট্রেন ডানকুনির দিক থেকে যায়নি, যা যায় এক্সপ্রেস ট্রেন। তার টাইম টেবিলের লিস্ট ভিডিওর প্রথমে ও শেষেতে দেওয়া আছে। আর এই ডানকুনি স্টেশনে শিয়ালদা লাইনের ট্রেন চলে 33টার মতো, আর হাওড়া লাইনের ট্রেন চলে 30টার মতো সারাদিনেতে। আমরা এখন আছি ডানকুনি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এই দিকটা সামনের দিকটা চলে যাচ্ছে, এটা সোজা বর্ধমান চলে যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে হাওড়া চলে যাচ্ছে সোজা। ডানকুনি স্টেশনের পাশাপাশি অনেক হোটেল আছে, তার মধ্যে ডানকুনি স্টেশন থেকে কাছের কাছেই হোটেলগুলো হলো গোল্ডেন ইন 2 কিলোমিটার দূরত্ব ডানকুনি স্টেশন থেকে, হোটেল অলিম্পিয়াস হচ্ছে দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার, কমলা ইন দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার, আর মায়া রিসর্ট হচ্ছে দূরত্ব 4 কিলোমিটার। এই হোটেলগুলোতে মোটামুটি রিজনেবল প্রাইসেতে ভালো রুম পাওয়া যায়। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মের হচ্ছে প্রথমের হাওড়ার দিক এই দিকটা, আর এই দিকটা হচ্ছে বর্ধমানের দিক 3 নম্বর প্ল্যাটফর্মের। আমরা আবার ওভারব্রিজ দিয়ে 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, আর ওই প্ল্যাটফর্ম থেকে যে DANKUNI Bridge আছে সামনে, সেখানে যাব আমরা সোজা। আর ওই 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মের পাশেতেই দ্বিতীয় টিকিট কাউন্টার আছে, ওখান থেকে হয়ে আমরা ব্রিজের কাছে যাব। ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমরা যাব এটাতে হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, আর মালগাড়িটা যেটায় দাঁড়িয়ে আছে ওটা 5 নম্বর প্ল্যাটফর্ম। আর local train, express train, Sealdah line, Howrah line সমস্ত ট্রেন মিলিয়ে সারাদিনে 110টার মতন ট্রেন যাতায়াত করে এই ডানকুনি স্টেশনের ওপর দিয়ে। আর এই ডানকুনি স্টেশনের আগেতে কিছু কারসেট টাইপের আছে, এখানেতে রেলের ইঞ্জিনের কিছু কাজ হয়। আর ভবিষ্যতে এই ডানকুনি স্টেশন একটা বড় জংশন স্টেশন, হাওড়ার যে ডিভিশন থেকে কিছু ট্রেন এখান থেকে এক্সপ্রেস ট্রেন ছাড়বার পরিকল্পনা চলছে, যেমন বন্দে ভারত ট্রেন ভবিষ্যতে এই ডানকুনি স্টেশন থেকে ছাড়বে। আর হচ্ছে হাওড়া ময়দান থেকে যে মেট্রো লাইন আসছে সেইটারও প্ল্যান আছে এই ডানকুনি স্টেশন পর্যন্ত আসার। আমরা এখন 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মে নামবো এই সিঁড়ি দিয়ে। এটা হচ্ছে 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্ম আছে। আর হচ্ছে সরি 5 নম্বরেতে ট্রেনটার মালগাড়ির ট্রেনটা দাঁড়িয়ে নেই, যে এক্সট্রা ট্র্যাক রেলের ট্র্যাক আছে ওটাতে দাঁড়িয়ে আছে। আর পাশে ওই ট্র্যাক থেকে সমস্ত মালগাড়ির ট্রেন দাঁড়ায়, পাশেতে ওখান থেকে মালগাড়ি আনলোড হয়, যে লরিগুলো দাঁড়িয়ে আছে একদিকেতে, এইগুলো সব হচ্ছে মালগাড়ি। এখানেতে এই ট্রেন ঢুকেতে ওই প্ল্যাটফর্মের যে ট্র্যাক আছে ভেতরেতে ওখানেতে।
আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানের জন্য। আমরা চলে আসছি 4 নম্বর প্ল্যাটফর্মেতে। আর এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের বর্ধমানের দিক। এদিকটা ওভারব্রিজের নিচে আমরা ঠিক আছি মিডিল পজিশনে। এদিকটা বর্ধমান চলে যাচ্ছে আর এদিকটা হাওড়া চলে যাচ্ছে। আর এই 4 নম্বর, 5 নম্বর বা 2 নম্বর, 3 নম্বর বা 1 নম্বর প্ল্যাটফর্মেতে কিছু, এই স্টেশনের প্ল্যাটফর্মেতেই কিছু ফুডের স্টল আছে এই ধরনের। এখান থেকে সব ধরনের টুকিটাকি ফুড পাওয়া যায়, ফাস্ট ফুড যেগুলো হয়। আর এই প্ল্যাটফর্মেরই লেফট সাইডেতে ওই দিকটাতে এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম আছে। এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম আছে, এটা হাওড়ার দিক, সামনের দিকটা এটা। আর এই দিকটা হচ্ছে বর্ধমানের দিক, এটা বর্ধমান চলে যাচ্ছে। আর আমরা এই দিক ধরেই হচ্ছে ওই ওভারব্রিজেতে যাব এখন সোজা। আর এই প্ল্যাটফর্মের শেষেতেই হচ্ছে টিকিট কাউন্টার আছে লেফট সাইডেতেই, 5 নম্বর প্ল্যাটফর্মের শেষেতেই। আমরা এই ওভারব্রিজ দিয়ে আসলাম 5 নম্বর প্ল্যাটফর্মেতে এখানেতে। আর আমরা এখন সোজা যাব এই 5 নম্বর প্ল্যাটফর্মের শেষ হলেই যে টিকিট কাউন্টার আছে, দ্বিতীয় টিকিট কাউন্টার, সেই দ্বিতীয় টিকিট কাউন্টার পড়বে 5 নম্বর প্ল্যাটফর্মের শেষেতে। আমাদের এই ডানকুনি জংশন স্টেশনের ভিডিওর পরের ভিডিও আসবে আমাদের চ্যানেলেতে, বর্ধমান জংশন স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও আসবে। তাই চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা এই ওভারব্রিজ দিয়ে হচ্ছে এই প্ল্যাটফর্মেতে আসলাম। আমরা স্টেশনের সমস্ত প্ল্যাটফর্ম কভার করে নিয়েছি। আমরা এই প্ল্যাটফর্মটা কভার করে শেষ করে যে টিকিট কাউন্টার আছে ওই টিকিট কাউন্টারটা কভার করে ডানকুনির যে বড় রেল ব্রিজ আছে ওই ব্রিজটা কভার করে নিয়ে ভিডিওটা শেষ করব। আমরা 5 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে বর্ধমানের দিকে চলে আসছি। শেষের দিকে একদম স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে এটা হচ্ছে শেষ 5 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্মটা। আর হচ্ছে 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মটা সামান্য গেছে, আর 1 নম্বর প্ল্যাটফর্মটা অনেক আগেই শেষ হয়ে গেছে, ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম আছে। আর সামনে যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে এই ওভারব্রিজটা এদিকে দিল্লি রোডের দিকে চলে যাচ্ছে রাইট সাইডেতে, আর লেফট সাইডেতে চাপাডাঙ্গা হয়ে তারকেশ্বর একটা লাইন চলে যাচ্ছে, আর একটা লাইন আরামবাগের দিকে চলে যাচ্ছে। আর এই 5 নম্বর প্ল্যাটফর্মের ঠিক রাইট সাইডেতে এখানে যে দ্বিতীয় টিকিট ঘরটা আছে, এই টিকিট ঘর হয়ে আমরা ওই ওভারব্রিজেতে যাবো, ওই রাস্তা ধরে পাশ দিয়ে। ওখানেতে সিঁড়ি আছে ওভারব্রিজে ওঠার জন্য, আর উঠে ওখানেতে ভিডিওটা আমরা শেষ করব আজকের।
এই সামনের দিকে কোনো ওভারব্রিজ নাই, এই জায়গাটায় একটা ব্রিজ থাকলে খুব ভালো হতো এই টিকিট কাউন্টারে যাওয়ার জন্য বা ওই সাইডে যাওয়ার জন্য, রাইট সাইডেতে যাওয়ার জন্য লেফট সাইড দিয়ে। এইরকমভাবে ট্রেনের রাস্তা ক্রস করে সবাই যাতায়াত করে। তো এই জায়গাটা একটু সাবধানে থাকবেন, যে কানেতে হেডফোন থাকলে বা ফোনে কথা বললে জিআরপিরা এই জায়গাতে অনেক টাইমেতে ফাইন করে। এই জায়গাটা হচ্ছে রেল ক্রসিং হচ্ছে, এখান থেকে রাস্তা এই দিক দিয়ে এই জায়গাটা দিয়ে ক্রসিং হয়ে যাচ্ছে। এদিকে সমস্ত মালগাড়ি, যে মালগাড়ির সে এখানেতে ডিপার্টমেন্ট করা আছে, এখানেতে সব মালগাড়ি আনলোড হয়। এটা 5 নম্বর প্ল্যাটফর্মের রাইট সাইডেতে আছে। আর এখানেতে হচ্ছে টিকিট কাউন্টারটা যাওয়ার রাস্তা আছে সামনে দিয়ে। ওইদিকের 1 নম্বর যে টিকিট ঘরটা আছে সেটা অনেক বড়, এইদিকে টিকিট কাউন্টার একদম ছোট একটা টিকিট কাউন্টার। এই যা রাস্তা চলে যাচ্ছে ওইদিকে মাল গোডাউনের দিকে, আর এই রাস্তাটা চলে যাচ্ছে ওভারব্রিজের দিকে। এটা হচ্ছে টিকিট কাউন্টারের গেট আছে, আমরা ভিতরে ঢুকবো টিকিট কাউন্টারের। একদম ছোট, ওই সাইডের মতন অত বড় টিকিট ঘর নয়, একদম ছোট একটা টিকিট ঘর। এখানেতে সামনে টাইম টেবিলের লিস্ট দিয়ে আছে, একটা কম্পিউটার মেশিন আছে টিকিট কাটার জন্য, এখান থেকে স্মার্ট কার্ডের দ্বারাই টিকিট কাটতে পারেন আপনারা। আর এখানেতে সমস্ত টাইম টেবিল দিয়ে আছে, এক্সপ্রেস ট্রেনের টাইম টেবিল, লোকাল ট্রেনের টাইম টেবিল প্লাস ভাড়ার লিস্ট। দুটো টিকিটের কাউন্টার আছে এই টিকিট ঘরেতে। আমরা এখান থেকে এবারে বেরিয়ে যাব সোজা এই রাস্তা ধরে, লেফট সাইডেতে এই রাস্তা ধরে আমরা ব্রিজের দিকে যাব, ডানকুনি যে ওভারব্রিজ আছে। আর এই ওভারব্রিজ কামারকুণ্ডুর ওভারব্রিজ আছে ঠিক সেম পজিশনেতে, সেম ডিস্ট্যান্সেতে, শুধু কামারকুণ্ডুর যে ওভারব্রিজ আছে সেটা হচ্ছে স্টেশনের ওপর দিয়ে গেছে, আর এই ওভারব্রিজটা সামান্য ডিস্ট্যান্সেতে আছে। এখানেতে স্টেশন শেষ হচ্ছে আর ওই ওভারব্রিজ আছে সামনেতে। আমরা চলে এসেছি ঠিক ওভারব্রিজের সামনেতে, এখান দিয়ে উপরে ওঠা সিঁড়ি আছে ওভারব্রিজে। এটা সোজা ওই দিকটা চাপাডাঙ্গা চলে যাচ্ছে, আর এটা দিল্লি রোড চলে যাচ্ছে। হাউজিং আছে, ডানকুনি হাউজিং মোড়, ওখানেতে যে শেষ হচ্ছে, তার আগেতে শেষ হচ্ছে হাউজিং মোড়ের আগেতে শেষ হচ্ছে এই ব্রিজটা। আর ওখান তারপরেতেই আছে দুর্গাপুর হাইওয়ে রাস্তা আছে। এই ওভারব্রিজের ওপর দিয়ে সমস্ত জায়গায় কলকাতার সাইডে বা এদিকে আরামবাগ সাইডে সমস্ত জায়গায় যাওয়া যাবে ফোর হুইলার বা টু হুইলারে করে। আর এটা চলে যাচ্ছে, এটা হাউজিং মোড়ের দিকে চলে যাচ্ছে রাস্তাটা। আর এই হচ্ছে ওভারব্রিজের পাশাপাশি অনেক হোটেল আছে, খাওয়ার হোটেল বা এমনি থাকার জন্য হোটেলও আছে। এখানেতে খাওয়ার হোটেল অনেক আছে।
আর 1 নম্বর যে টিকিট ঘর আছে, মেন বড় টিকিট কাউন্টার, সেই সাইডে খাওয়ার হোটেল খুব একটা নাই। এই সাইডটাই যে ওভারব্রিজের দিকে আছে, এই দিকটাতে খাওয়ার হোটেল বা থাকার হোটেল অনেকই আছে। সিঁড়ির কন্ডিশন খুব একটা ভালো নয়, তাই একটু সাবধানেতে। আর এই সিঁড়ি থেকে উঠতে উঠতে এখানেতেই দেখতে পাবেন হোটেল বা লজ আছে, তো এখানেতে থাকার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানেতে। আমরা এখন ওভারব্রিজের ওপরেতে উঠে পড়েছি। আর এই ওভারব্রিজের ওপরেতে যে রেল লাইনের হচ্ছে ট্র্যাক দেখা যাচ্ছে, এগুলো সব চলে যাচ্ছে এইদিকে বর্ধমানের দিকে। আর এটা হচ্ছে চাপাডাঙ্গার দিক চলে যাচ্ছে, তারকেশ্বর বা আরামবাগের দিকেতে এই সোজা লাইন। আর আগে যখন এই ওভারব্রিজ ছিল না, তখন হচ্ছে এখানেতে রেলের গেট করা ছিল, রেল ক্রসিংয়েতে অনেক গাড়ি জাম হয়ে যেত। এখন কামারকুণ্ডু স্টেশনে এরকম সেম ব্রিজ করে দিয়েছে। আর এখান থেকে পুরো ডানকুনি স্টেশনটা দেখা যাচ্ছে। আর এই ব্রিজের ঠিক নিচে দিয়েই এখান থেকে রাস্তা করা ছিল, এখানেতে গেট ছিল দুটো, এইদিকে একটা গেট ছিল, ওইদিকে একটা গেট করা ছিল। আর এই দিকটা চলে যাচ্ছে সোজা লাইন বর্ধমানের দিকে। কামারকুণ্ডু বা শেওড়াফুলি থেকেও আসতে পারবেন বা আরামবাগের দিক থেকে আসতে পারবেন এই লাইন দিয়ে। এই দিকটা চলে যাচ্ছে কামারকুণ্ডু স্টেশন। আর এই ব্রিজের উপরে হঠাৎ করে কোনো বাস বা পার্সোনাল গাড়ি দাঁড়ায় না, যা দাঁড়ায় ব্রিজের প্রথমের দিকে বা শেষের দিকেতে। সামনে যে বাস স্ট্যান্ড আছে বা ওইদিকে হচ্ছে পিছনের দিকে যে ব্রিজের শেষ হচ্ছে, ওখান থেকে সমস্ত জায়গার রিজার্ভ গাড়ি বা বাসের হচ্ছে ওঠার জন্য ওই জায়গা থেকে বাস পেয়ে যাবেন। আর এই ব্রিজে ওঠার জন্য দুটো সিঁড়ি আছে দুপাশেতে, দুটোই কিন্তু রাইট সাইডেতে আছে, লেফট সাইডেতে কোনো সিঁড়ি করা নেই ব্রিজে ওঠার জন্য। ওইদিকে আমরা আসলাম হচ্ছে যেই সিঁড়িটা দিয়ে পিছন দিক দিয়ে একটা ওই সিঁড়িটা ওখান থেকে আছে, এটা নিচে দিয়ে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে বর্ধমানের দিক চলে যাচ্ছে। আর এই সিঁড়ি এখান থেকে একটা ওঠার বা নামার সিঁড়ি আছে এইদিকে, এই সিঁড়ি দিয়ে আমরা নিচে যাব। এখানে হচ্ছে সবজি মার্কেট আছে এখানেতে, এই দিকটা, এইদিকেও সমস্ত হোটেল, খাওয়ার হোটেল বা থাকার হোটেল পেয়ে যাবেন এই জায়গাতে। আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নামবো। আর সিঁড়ি থেকে নিচেই নামলে এখানে সবজির মার্কেট আছে, কিছু কিছু দোকান খোলা আছে, কিছু কিছু দোকান সন্ধ্যার পরে খুলে। আর এখানেতেই আগে রেলের ক্রসিং গেট ছিল, এখান থেকে ওই পাড়েতে এই রাস্তা দিয়েই হচ্ছে সব গাড়ি যাতায়াত করতো, এখান দিয়ে রাস্তা করা ছিল আগে ব্রিজের নিচে দিয়ে।
এখনও এই জায়গাটা থেকে কোনো রেলের গেট বা কিছু করা নেই, খোলা আছে। ফাঁকা থাকলে এই জায়গাটা থেকে সাইকেল নিয়ে বা সব মানুষজন যাতায়াত করে এমনি। খুব সাবধানের সঙ্গে এই জায়গাটায় যাতায়াত করতে হয়, কারণ এখানেতে কোনো গেট বা কোনো রকম কিছু ঘেরা নাই। আর এখান থেকে পুরো স্টেশনের ভিউটা দেখা যাচ্ছে। দেখবেন ট্রেনটা চলে যাওয়ার পরে সমস্ত মানুষজন যাতায়াত করবে এখান দিয়েই, এমনকি সাইকেল নিয়েও এপার দিয়ে ওপার চলে যায়। একটু বিপদ হলে সাবধানের সঙ্গে এদিক ওদিক না দেখে চললে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। এই দেখেন, এইভাবে সাইকেল নিয়ে যাতায়াত করছে রেলের হচ্ছে ওপর দিয়ে, ট্র্যাকের উপর দিয়েই মানুষজন যাতায়াত করছে। আর এখান থেকে আমরা ভিডিওটা শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।